পৃষ্ঠা বাষট্টি। এসব আয়াত থেকে প্রতীয়মান হয় যে মুশরিক নারী পুরুষ, ব্যভিচারী নারী পুরুষ, অপবিত্র নারী পুরুষের মধ্যে যেমন বিয়ে হতে পারে, তেমনি মমিন নারী পুরুষের মধ্যেও বিয়ে হতে পারে। এটাই এক সাধারণ কুফু বা সমতা। এমনই কাফের এলাকায় কাফের স্বামী বা স্ত্রী ত্যাগ করে মুসলিম এলাকায় মমিন স্বামী বা স্ত্রী গ্রহণ করতে বলা হয়েছে। যারা কাফের স্বামী রেখে মক্কা থেকে হিজরত করে আসে তাদের বিয়ে করা তোমাদের জন্য গুনাহের কাজ নয়, যখন তোমরা তাদেরকে মোহর প্রদান করো এবং তোমরা তোমাদের কাফের স্ত্রীর সম্পর্ক টিকিয়ে রেখো না এবং তাদের জন্য যা খরচ করেছো তা ফিরিয়ে নাও এবং কাফেররা যা খরচ করেছে তা ফিরিয়ে নিক। সূরা মুমতাহিনা আয়াত দশ। বর্তমান সমাজে শিক্ষা দীক্ষা, ধন সম্পদ ও বংশীয় মর্যাদার ভিত্তিতে কুফু বা সমতার নির্ধারণেরই অধিক গুরুত্ব প্রদান করা হয়, অথচ হাদিসে দ্বীনি চেতনার গুরুত্বের কথা বলা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার দ্বীনি চেতনা ও চারিত্রিক মান সম্পর্কে তোমরা সন্তুষ্ট, সে যদি তোমাদের কাছে বিয়ের প্রস্তাব দেয় তবে তার সাথে বিয়ে দাও। যদি তা না করো তবে পৃথিবীতে ফিতনা ফাসাদ ও চরম বিপর্যয় সৃষ্টি হবে। তিরমিজি এক হাজার বাইশ। অপর কোনো কোনো হাদিসে তিন অথবা চারটি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহিলাদেরকে তাদের দ্বীনি চেতনা, ধন সম্পদ ও সৌন্দর্য দেখে বিয়ে করা হয়। তুমি দিনদার পাত্রীকে অবশ্যই অগ্রাধিকার দিবে, তোমার হাত কল্যাণে পরিণত হবে। জামিআত তিরমিজি এক হাজার চব্বিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটি কারণ বিবেচনা করে কোনো মহিলাকে বিয়ে করা হয়: ধন সম্পদ, বংশমর্যাদা, সৌন্দর্য ও দ্বীনি চেতনা। অতএব দ্বীনি চেতনাকে অগ্রাধিকার দাও, তোমার হাত কল্যাণে পূর্ণ হয়ে যাবে। পৃষ্ঠা তেষট্টি। এসব হাদিস থেকে দেখা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাত্রপাত্রীর দ্বীনি চেতনা ও নৈতিক চরিত্রের মানের প্রতিই বেশি গুরুত্ব আরোপ করেছেন এবং অগ্রাধিকার দিতে বলেছেন। বিয়ের আগে পাত্রপাত্রী দেখে নেওয়া। বিয়ের প্রস্তাব করা হলে আলোচনার সময়কালে ভালোভাবে পাত্রপাত্রীর সকল দিক বিস্তারিতভাবে জেনে নিতে হবে। সব কিছু বিবেচনা না করে তাড়াহুড়ার মাধ্যমে বিয়ে সম্পাদন করা ঠিক নয়। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, এতে তোমাদের গুনাহ নেই যে এসব নারীদের বিবাহের প্রস্তাব সম্পর্কে ইঙ্গিতে কোনো কথা বলো অথবা নিজেদের অন্তরে তা গোপন রাখো। আল্লাহ জানেন যে শিগগির তোমরা তাদের ব্যাপারে আলোচনা করবে, কিন্তু তাদেরকে গোপনে প্রতিশ্রুতি দিও না, হ্যাঁ, তবে নিয়ম মাফিক আলোচনা করতে পারো।
আর যতক্ষণ না নির্দিষ্ট সময় পূর্ণ হয়ে যায় ততক্ষণ বিবাহের চুক্তির সংকল্প করো না। মনে রেখো, আল্লাহ তোমাদের অন্তরে কি রয়েছে তা জানেন। তাই সতর্ক থাকো এবং জেনে রেখো যে আল্লাহ ক্ষমাকারী ও ধৈর্যশীল। সূরা বাকারা দুইশো পঁয়ত্রিশ। বিয়ের পূর্বে কনে দেখে নেওয়ার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন। মুগীরা ইবনে শোয়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি এক মহিলার কাছে বিয়ের প্রস্তাব পাঠান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকে দেখে নাও, এটা তোমাদের উভয়ের মধ্যে ভালোবাসার সৃষ্টি করবে। তিরমিজি এক হাজার পঁচিশ পৃষ্ঠা চৌষট্টি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, আমি আনসারীদের একটি মহিলাকে বিবাহ করতে ইচ্ছা করেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রথমে তাকে দেখে নাও, কেননা আনসারীদের কোনো কোনো লোকের চোখে একটি দোষ থাকে। মুসলিম মিশকাত উনত্রিশশো পঁয়ষট্টি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ কোনো নারীর বিবাহের প্রস্তাব দেয় তখন যদি তাদের পক্ষে তার এমন কোনো জায়েজ অঙ্গ দেখা সম্ভব হয় যা তাকে বিবাহের দিকে ডাকে, তবে যেন সে তা দেখে। আবু দাউদ মিশকাত উনত্রিশশো তিয়াত্তর। কোরআনের আয়াত ও হাদিস সমূহ থেকে জানা গেল যে বিয়ের পূর্বে পাত্রীকে দেখে নেওয়া উত্তম। এতে করে পারিবারিক সম্পর্ক সৃষ্টি ও ভবিষ্যৎ ভালোবাসার সম্পর্ক দৃঢ় হয়। ইজাব কবুল সহ বিয়ে সম্পর্কিত এ পর্যন্তকার আলোচনার পর চারটি বিষয় ব্যাখ্যা করা প্রয়োজন। এক, বিয়ের ঘোষণা। দুই, বিয়ের সাক্ষ্য। তিন, মেয়েকে মোহরানা প্রদান। চার, অভিভাবকের অনুমতি। এক, বিয়ের ঘোষণা। ইসলামের বিধান মতে প্রকাশ্যে ঘোষণা দিয়ে বিয়ে করতে হবে। চুরি করে বা গোপনে বিয়ে করলে বিয়ে বৈধ হবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বিবাহের ঘোষণা দিয়ে বিবাহের কাজ মসজিদে সম্পন্ন করবে এবং এতে ঢোল পিটাবে। আত-তিরমিজি এক হাজার সাতাশ।